টলিপাড়ায় সম্পর্ক ভাঙা গড়ার খেলা চলতেই থাকে। কেউ সম্পর্কে ইতি টানেন তো কেউ নতুনভাবে সম্পর্কে জড়িয়ে পড়েন। কিছু মাস আগেই গায়ক শোভন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সম্পর্ক ভাঙে অভিনেত্রী স্বস্তিকা দত্তের। ইতিমধ্যেই শোভন ও সোহিনীর প্রেম প্রকাশ্যে এসেছে। এবার গুঞ্জন শোনা যাচ্ছে জনপ্রিয় টেলিনায়কের সাথে সম্পর্কে জড়িয়েছেন স্বস্তিকা। হ্যাঁ, ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা শন ব্যানার্জির সাথেই নাকি প্রেমের সম্পর্কে জড়িয়েছেন স্বস্তিকা, তেমনটাই খবর। সম্প্রতি একটি ফটোশ্যুট করেছেন শন এবং স্বস্তিকা। সেই ফটোশ্যুট থেকে বেরিয়ে আসার পর স্বস্তিকার মন্তব্য ছিল তার ভীষণ ঠান্ডা লাগছে এবং এই দুই অভিনেতা অভিনেত্রীর শরীরী ভাষায় এমন এক ব্যাপার নাকি ছিল যা দেখে নেটিজেনদের ধারণা তারা বিশেষ কোনো সম্পর্কে জড়িয়ে পড়েছেন। সেই সম্পর্ক যে প্রেমেরই সে ব্যাপারে নেটিজেনদের একাংশ নাকি 100% নিশ্চিত। তবে এ বিষয়ে শন এবং স্বস্তিকা কি বললেন জানা গেছে, এখনো পর্যন্ত তারা কোনো রকম মন্তব্য করেননি। প্রসঙ্গত, মন ফাগুন ধারাবাহিকে কাজ করাকালীন ধারাবাহিকের নায়িকা সৃজলা গুহর সঙ্গেও শনের সম্পর্কের গুঞ্জন শোনা গেছিল। এমনকি এটাও রটেছিল যে তার কারণেই নাকি রোহন এবং সৃজলার সম্পর্ক ভেঙেছে। তবে সেসব সত্যি হয়নি। বর্তমানে শন বা স্বস্তিকা কেউই কোনো ধারাবাহিকে অভিনয় করছেন না। এখন দেখা যাক তাদের সম্পর্কের গুঞ্জন শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়। তো বন্ধুরা, অভিনেতা শন ব্যানার্জি এবং অভিনেত্রী স্বস্তিকা দত্তকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।